পুরাণে এই একাদশীর মাহাত্ম এইভাবে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম অনুগ্রহগ্রহে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে একসময় দেবশ্রী নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে এর নাম বিজয়া নামে প্রসিদ্ধ পুরাকালে শ্রী রামচন্দ্র সীতা ও লক্ষণসহ চোদ্দ বছরের জন্য পঞ্চবটি বনবাস করতেন সেই সময় লক্ষ্মীপতি রাবণ সীতা হরণ করেন সীতার অনুসন্ধানরত রামের সঙ্গে তখন মৃত প্রায় জটায়ুর সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করলো এরপর সীতা উদ্ধারের জন্য বন বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশোক বনে সীতা দর্শন করে রামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় অর্থাৎ আংটি তাকে অর্পণ করে ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুস্থ সমুদ্র দেখে দেখে তিনি লক্ষণকে বলেন। কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় উত্তরে লক্ষণ বলেন, সর্বজ্ঞাতা আদিদেব রামচন্দ্রকে তার উপদেশ করার মতো কিছুই নেই তবে বাগদুল্লভ নামে এক মুনি এই দ্বীপে বাস করতেন লক্ষণের কথা শুনে তারা সেই মহামণির আশ্রমে গেলেন মণিবর শ্রীরামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন শ্রীরামচন্দ্র সেই মুনির কাছ থেকে সেই সমুদ্র উত্তীর্ণ হওয়ার উপায় জানতে চাইলেন সেই মুনি জানান যে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে বিজয় নামক একাদশী পালন করলে নিশ্চয়ই সৈন্য সহ সমুদ্র পার হওয়া যাবে বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনের সাজে তার উপর সোনার রানা নারায়ণ মূর্তি স্থাপন করতে হবে একাদশীর দিন যথাবিহিত প্রাত স্নান করে কলসের গলায় মাল্লা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারিকেল ও গুবাক দিয়ে পূজা করতে হবে এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ দ্বীপ নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরি কথা কীর্তনে সমস্ত দিন যাপন করতে হবে রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখা ভালো দ্বাদশীর দিন সূর্যোদয় পর সেই কলস বিসর্জন বিসর্জনের জন্য কোনো নদী সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দিতে হবে তারপর এই মূর্তি বেদাজ্ঞ ব্রাহ্মণকে দান করতে হবে ঋষির কথামতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কৃত্তি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এই জগতে জয়লাভ ও পরাজ পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত এই ব্রত কথা শ্রবণ কীর্তনে বাজপের যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে